ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়। বন্ধুরা, আর কিছুদিন পরে আসতে চলেছে মহাশিবরাত্রি। দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন মহাশিবরাত্রি। এদিন ভক্তিমনে পুজো করলে বাবা ভোলেনাথ ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। শিবরাত্রি কথাটি দুটি শব্দ থেকে এসেছে, শিব ও রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে ব্যক্ত করব শিবরাত্রি বা শিব চতুর্দশী ব্রত কবে পালিত হবে, পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি, শিব চতুর্দশী পুজোতে কি কি উপকরণ লাগবে এবং ঘরোয়াভাবে শিব পূজার সহজ সরল নিয়ম ও মন্ত্র। এছাড়াও আমরা জেনে নেব মহাশিবরাত্রির চার প্রহরের পূজার সময়সূচি। মহাশিবরাত্রি পুজোর শ্রেষ্ঠ সময় হল নিশীথকালীন। এই তিথিতে চার প্রহরে পূজা করা হয়। অনেকে কোনো একটি প্রহর বা চার প্রহরেই পুজো করে থাকেন। শাস্ত্রমতে মহাশিবরাত্রি তিথিতে সন্ধেবেলা স্নানের পর শিবের পুজো করা উচিত। এবার আমরা জানব মহাশিবরাত্রির চার প্রহরের পূজার সময়সূচি। মহাশিবরাত্রির চার প্রহরের পূর্ণাঙ্গ সময়সূচি দু হাজার ছাব্বিশ। মহাশিবরাত্রি ব্রত পালিত হবে আগামী পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, দোসরা ফাল্গুন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার। এই শিব চতুর্দশী তিথি শুরু হবে রবিবার বিকাল চারটা উনপঞ্চাশ মিনিটে। এই তিথি শেষ হবে সোমবার সন্ধ্যা পাঁচটা তেত্রিশ মিনিটে। এই শিব চতুর্দশী তিথির প্রথম প্রহরের সময় থাকবে সন্ধ্যা ছটা এগারো মিনিট থেকে রাত নটা তেইশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের সময় থাকবে রাত নটা তেইশ মিনিট থেকে রাত বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের সময় থাকবে রাত বারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে ভোর তিনটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। চতুর্থ প্রহরের সময় থাকবে ভোর তিনটা সাতচল্লিশ মিনিট থেকে সকাল ছটা উনষাট মিনিট পর্যন্ত। শিবরাত্রি ব্রত পালন করার আগের দিন সংযম করতে হয়। এদিন সিদ্ধ চালের ভাত বা আমিষ খেতে নেই। আতপ চালের সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম রয়েছে। এছাড়াও কেউ চাইলে ময়দা তৈরি খাবারও খেতে পারেন, তবে সন্ধক লবণ দিয়েই রান্না করতে হবে। এই দিন সাধারণ লবণ একদমই খেতে নেই। ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের সমস্ত মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব মহাদেব। এবার জেনে নেব শিবরাত্রির ব্রত পালনের জন্য কি কি উপকরণ লাগবে। গঙ্গাজল, দুধ, ঘি, মধু এবং চিনির মিশ্রণ। এছাড়াও আপনারা যদি বাবাকে কোনো ফল দিতে চান সেই ফল আর সাদা মিষ্টি মানে সাদা সন্দেশ বা বাতাসা, এই সমস্ত বাবার খুব পছন্দের।
এইগুলি দিতে পারেন। আর ধূপদীপ এই জিনিসগুলিও লাগবে। এছাড়াও বাবার পছন্দের যে সমস্ত ফুল রয়েছে, যেমন ধুতরা, কলকে, আকন্দ ফুল, এই সমস্ত ফুলগুলি জোগাড় করবেন। বাবা ভোলেনাথের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি হলো বেলপাতা। একটি বেলপাতাতে সব থেকে বেশি তুষ্ট হন দেবাদিদেব মহাদেব। এবার জেনে নেওয়া যাক যারা বাড়িতে পুজো করবেন কিভাবে শিবলিঙ্গ অভিষেক করবেন। ঘি, মধু, সিদ্ধি দিয়ে বিশুদ্ধ গঙ্গাজল দিয়েও বাবার অভিষেক করা যায়। গঙ্গাজল দিয়ে অভিষেক করার সময় ওম নমঃ শিবায় এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে হবে। পঞ্চামৃত দিয়ে মহাদেবের অভিষেক করলে মহাদেব প্রসন্ন হন, জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে, ভক্তদের অসীম পুণ্য অর্জন হয়। এরপর দুধ অথবা ডাবের জল দিয়েও অভিষেক করা যায়। আপনারা চাইলে দুধ, ডাবের জল দিয়েও বাবার অভিষেক করতে পারেন। অবশ্যই শিবলিঙ্গ অভিষেকের পর পরিষ্কার জল ঢেলে ধুয়ে নিতে হবে। এরপর একে একে ফুলমালা ও বেলপাতা অর্পণ করতে হবে। মনে রাখবেন, বেলপাতার মসৃণ দিকটি বাবার মাথার উপর দিকে থাকতে হবে। বেলপাতা নিবেদনের সময় আমাদের ওম নমঃ শিবায় এই মন্ত্রের জপ করতে হবে তিনবার। বেলপাতা ছাড়াও আপনারা বাবার পছন্দের আকন্দ ফুল, কলকে ফুল, ধুতরা, অপরাজিতা এই সমস্ত ফুল অর্পণ করতে পারেন। আর এর সাথে দুর্বাঘাস অর্পণ করা খুবই ভালো বলে মনে করা হয়। বা মহাদেবকে দুর্বা অর্পণ করলে পারিবারিক সুখ বৃদ্ধি পায়। মহাদেবের আরাধনার সর্বশ্রেষ্ঠ দিন হল এই মহাশিবরাত্রি। বিশ্বাস করা হয় এদিন ভক্তিমনে পুজো করলে shiv ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন। তাই পুণ্যার্থীরা শিবের জন্য এই ব্রত পালন করে থাকেন। দিনভর চলে নানা ধর্মীয় রীতি পালন। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি পুরাণ অনুযায়ী ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল shiv chaturdashi ব্রত। তাই শিবরাত্রির ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। আবার পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এদিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়। আবার শোনা যায় এদিন থেকেই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছিলেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।